এই দুনিয়াতে অনেকে আপনার আপন সাজার চেষ্টা করবে কিন্তু বাস্তব সত্য হচ্ছে কেউ আপন না একমাত্র আপনার মা ছাড়া জ্ঞানী হয়ে বাছো কথা কম বলে ধনী হয়ে বাছো পরিশ্রম করে সফলতায় বাছো ধৈর্য ধরে সকলের প্রিয় হয়ে বাছো হাসি মুখে কথা বলে মহৎ হয়ে বাছো নিজের দোষ ধরে পাপ থেকে বাছো লোভ ত্যাগ করে পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় স্থান মায়ের কোল পৃথিবীর সবচেয়ে লজ্জাজনক ডাক ঘর জামাই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য শিশুর হাসি পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট ব্যাধি পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক বন্ধুত্ব পৃথিবীর সবচেয়ে কঠিন আঘাত বিচ্ছেদ পৃথিবীর সবচেয়ে বড় বিচারালয় নিজের বিবেক পৃথিবীর সবচেয়ে দুঃখের গল্প দুর্ঘটনা পৃথিবীর সবচেয়ে বড় প্রার্থনা প্রভু ক্ষমা কর পৃথিবীর সবচেয়ে দুর্লভ অবস্থা পরাজিত পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য বিজ্ঞান পৃথিবীর সবচেয়ে বড় বিকাশ সূর্যের আলো পৃথিবীর সবচেয়ে নির্মম শব্দ মৃত্যু যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয় আর কেউ যখন আমাকে কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল মানুষের চাইতে রঙ চা হাজার গুণে ভালো সে সওয়া পর্যন্ত একই রঙে থাকে বদলায় না এত রাগ আর জেদ থাকলে একদিন সবাই ছেড়ে যাবে জানিস তো এই রাগ আর জেদের পেছনের মানুষটাকে যে চিনতে পারবে সে কোনো দিনও ছেড়ে যাবে না মানুষ সবচেয়ে বেশি বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে একা থাকা অনেক ভালো কারণ একাকিত্ব কখনও বিশ্বাসঘাতকতা করে না কারো সাথে স্বার্থপরের মতো আচরণ করবে না মনে রেখো আজ হয়তো তোমার সবই আছে কাল নাও থাকতে পারে পৃথিবীতে বেইমানদের পরীক্ষা করার জন্য যদি কোনো উপায় থাকত তাহলে কাছের মানুষগুলো সবার আগে শনাক্ত হতো মিথ্যাবাদীদের আশ্চর্য কিছু গুণ থাকে এরা হাসতে হাসতেও মিথ্যা বলে কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে আগুন ছুঁয়েও মিথ্যা বলে জল ছুঁয়েও মিথ্যা বলে এমন কি মানুষ হয়ে মানুষ ছুঁয়েও মিথ্যা বলতে পারে অল্প বয়স থেকে যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে তাদের শেষটা সুন্দর হোক রাগ উঠলে মুখ বন্ধ রাখুন এটাই হলো রাগের সর্বোত্তম চিকিৎসা জীবনে পাওয়ার হিসাব করুন না পাওয়ার দুঃখ থাকবে না মানুষটা ভালো ছিল এটা শুনতে হলে আপনাকে মরতে হবে যদি জীবনে শান্তি চাও তাহলে লোকের কথা গায়ে মাখা ছেড়ে দাও অল্প ভুলেও মানুষ ছেড়ে যায় অথচ হাজার ভুলের পরেও সৃষ্টিকর্তা আমাদের ক্ষমা করে দেয় লোকে বলে তুমি তার মধ্যে কী দেখেছো আমি বলি তাকে দেখার পর আর কিছুই দেখিনি মানুষ খুব করে যা চায় তা সে কখনোই পায় না কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছাগুলোকে কখনোই পূরণ করে না যখন দেখবেন আপনার মন খারাপ এইটা বলার মতো কাউকেই পাচ্ছেন না তখন বুঝে নেবেন আপনার আসলে কেউ নেই কিছু সময় কারো মনে চিরতরে থেকে যাওয়ার জন্য তার জীবন থেকে আমাদের অনেকটা দূরে সরে যেতে হয় ভালোবাসা খোঁজে মন প্রেম ছেড়ে গেলেও যেতে পারে ভালোবাসা থাকে আজীবন সারাক্ষণ কাছে থাকাটাই ভালোবাসা নয় সারাদিন কাজের ব্যস্ততার মাঝে তার কথা মনে করাটাই ভালোবাসা চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো চোখের যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না তুমি একবারই বাঁচবে যদি সঠিকভাবে বাঁচো তবে একবারই যথেষ্ট দেওয়ালে পিঠ ঠেকে যায় তখনই যখন আশ্বাস দেওয়া মানুষগুলো পিছু টান নিয়ে নেয় কেমন করে বুঝবো কে সুখে আছে আর কে দুঃখে আছে বর্তমানে মিথ্যা হাসি আর মিথ্যা কান্নায় পৃথিবীটা ভরে গেছে সত্য কথা সবসময় তেতই হয় সে আপন হোক বা পর মুখের ওপর সত্য কথা বলে দিন দেখবেন আত্মীয় বা বন্ধু বান্ধব অনেকটাই কমে গেছে জীবনে যদি ভালো থাকতে চাও তবে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো করে এগিয়ে যাও শিক্ষা যদি মানুষের দরজা হয় আচরণ তাহলে সেই দরজার চাবিকাঠি ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন একটি ছোট ছিদ্র বিশাল জাহাজকেও ডুবিয়ে দিতে পারে বন্ধু বদলায় না যারা বদলায় তারা বন্ধু ছিল না খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকাটাই দুর্লভ মিথ্যা যতই মধুর হোক না কেন সত্যের কাছে সব সময় পরাজিত নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি কিন্তু আনন্দ পায় প্রচুর তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি তোমার সমস্যার সমাধানের উপায়ও তত বেশি চাল পুরনো হলে তা ভাতে বাড়ে আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয় বাড়ে অবহেলা কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে বেশি বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিক্ষা দেয় সন্তান যতই বড় হোক না কেন মায়ের আঁচল কখনও ছোটো হয় না মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিনে তার অনুভূতি শক্তি হারিয়ে যায় ঘুম কি অসাধারণ জিনিস যদি আসে সব কিছু ভুলিয়ে দেয় আর যদি না আসে তো কত কিছু মনে করিয়ে দেয় বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড শিক্ষা মানুষের কারাদণ্ড সত্য কথা মানুষের মৃত্যু দণ্ড একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই জীবন সুখের না হলে কাউকে বলতে নেই মনে রেখো সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না প্রেম আর বিয়েতে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায় মানুষের অর্ধেক সৌন্দর্য তার কথা বলার ধরনে যে থাকার সে এমনিতেই থাকবে কথাটি ভুল তুমি রাখতে না পারলে কেউই থাকবে না এই স্বার্থপর দুনিয়ায় যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায় আর যারা মন থেকে ভালোবেসে যায় তারাই ভালোবাসা পায় না এটাই নির্মম সত্য যে মানুষ যত বেশি গম্ভীর হয় সে মানুষ তত বেশি রাগী হয় তবে তার মধ্যে ভালোবাসাটাও কিন্তু অনেক বেশি থাকে এই ছয়টি কথা জানা থাকলে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন কিছু বলার আগে শুনুন কিছু করার আগে ভাবুন কিছু ব্যয় করার আগে কিছু উপার্জন করুন কারো সমালোচনা করার আগে অপেক্ষা করুন প্রার্থনা করার আগে ক্ষমা করুন হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করুন প্রেমের ক্ষেত্রে মেয়েদের থেকে ছেলেরা বেশি আবেগপ্রবণ হয় যার ফলে ছেলেদের বেশি কষ্ট পেতে হয় নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে আর প্রত্যেক মানুষেরই কষ্ট হয় আপন মানুষের ওপর বিশ্বাস হারালে সকাল তো অনেক হয় তবে বর্ষার মতো নয় সময় তো অনেক হয় তবে গধূলির মতো নয় রাত তো অনেক হয় তবে পূর্ণিমার মতো নয় আপন তো অনেকে হয় তবে মায়ের মতো নয় নিষ্ঠুর এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় তবে যারা পায় তারা সত্যিই অনেক ভাগ্যবান যার কাছে সব কিছু বলা যায় যার হাতে হাত রেখে চলা যায় যাকে আপন মনে ভাবা যায় যার কাছে বিশ্বাসটুকু জমা রাখা যায় হ্যাঁ তাকেই তো ভালোবাসা যায় কষ্ট ছাড়া যেমন কেউ অশ্রু ঝরাতে পারে না ভালোবাসা ছাড়া যেমন কোনো স্বপ্ন হয় না তেমনই জীবনে একটা কথা মনে রাখবে কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন কখনোই সাজানো যায় না তোমাকে ভালোবাসি কিনা জানি না শুধু জানি তোমাকে দেখলে আমার হার্টবিট ঠিক থাকে না কিছু কিছু কবিতা লেখার আগে ভাষা হারিয়ে যায় কিছু কিছু কথা বলার আগে সময় ফুরিয়ে যায় কিছু কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায় কিছু কিছু মানুষ আপন হওয়ার আগে দূরে চলে যায় রাত যেভাবেই আসুক নীরবতা থাকবেই চাঁদ যেভাবে থাকুক জ্যোৎস্না ছড়াবেই সূর্য যতই মেঘের আড়ালে থাকুক পৃথিবীতে আলো আসবেই তেমনি মানুষ যতই বলুক না কেন প্রথম ভালোবাসা আপনাকে কাদাবেই যখন খুব চিৎকার করে কাঁদতে ইচ্ছে করবে তখন বজ্রপাত সহ বৃষ্টির সময় কাঁদ কারণ বজ্রপাত সহ বৃষ্টিতে চিৎকার করে কান্না করলে না কেউ তোমার চোখের জল দেখতে পারবে না কেউ বুক ফাটা চিৎকার শুনতে পারবে যদি দেখা না হয় ভেবনা দূরে আছি যদি কথা না হয় ভেবনা ভুলে গেছি যদি না হাসি ভেবনা অভিমান করেছি যদি ফোন না করি ভেবনা হারিয়ে গেছি শুধু মনে রেখো আমি তোমার সাথেই আছি প্রেম হলো সরল অঙ্কের মতো সরল অঙ্কের যেমন যোগ বিয়োগ গুণ ভাগ ও বন্ধনী থাকে তেমনই প্রেমেও থাকে হাসি ঠাট্টা মান অভিমান বিরহ বিচ্ছেদ অনাবিল সুখ আর না পাওয়ার সীমাহীন বেদনা কাউকে দূর থেকে ভালোবাসাই থেকে পবিত্র ভালোবাসা কারণ ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না কোনো শারীরিক চাহিদা থাকে না শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না কিছু অশ্রু বিন্দু থাকে যা কেউ কখনো মুসতে আসে না পৃথিবীর সবথেকে কঠিন ভাষা হলো চোখের ভাষা এই ভাষা পড়ার জন্য মনে গভীর ভালোবাসার দরকার পৃথিবীতে কেউই অসুন্দর না সৌন্দর্য মানুষের চোখে লুকিয়ে থাকে আর যখন কারো চোখে আপনি সুন্দর হবেন তখন আপনিও বুঝতে পারবেন যে আপনিও সুন্দর